জীবনে সুখী হতে চান? আপনার হৃদয়টাকে কোরআন দ্বারা পূর্ণ করুন, জীবনের পরতে পরতে সুখ পাবেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষের অন্তর হচ্ছে একটা পাত্রের মতো, সুতরাং তোমার অন্তরকে কোরআন ছাড়া অন্য কিছু দ্বারা পূর্ণ করো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ঘুম থেকে উঠে সকালবেলা আমার বেলকনিতে না আসলে আমার ভালো লাগে না। যে যেটা আসলে পছন্দ করে সেটা থাকলে কিন্তু তার অনেক দেখলে ভালো, মনটা ভালো হয়ে যায়। আমারও ব্যতিক্রম কিছু না, আমিও কিন্তু গাছপালা এগুলো দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। যাই হোক, রান্নাবান্না তো করতে হবে। তো এখন আমি রুটি বানাবো। তো রুটি বানানোর জন্য আমি আগে থেকে চুলাতে পানি দিয়েছি। পানিগুলো যখন ভালোভাবে ফুটে এসেছে, এরপর আমি একটু তেল দিয়ে দিলাম। লবণটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। ভালোভাবে ফুটানোর পর আমি এখানে চাউলের গুঁড়ি আর আটা অথবা ময়দা অ্যাড করে দিব। এটা আমি আসলে দেখাচ্ছি কারণ এখন সামনে কোরবান, চাউলের রুটি ছাড়া তো চলবেই না। মাংসের সাথে গরম গরম সাদা সাদা চাউলের রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো সবসময় করি, জানি না কে কী করেন। অন্য অন্য নাস্তা তো থাকবেই, কিন্তু রুটিটা থাকলে কিন্তু বেশ মজা যায়। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি রুটি দিয়ে মাংস খাওয়া। তো যাই হোক, তো এখন তো আর সেগুলো তো আর মিস করলে হবে না। তো আমি যেভাবে বানাচ্ছি, এই যে এই গাবিগুলা অথবা কাই বলেন, যে যেটা বলেন না কেন, এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর এটাকে ভালোভাবে এখানে ফুটে মানে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে তারপরে মূল প্রসেসিংয়ে যেতে হবে। আমি কিন্তু পানিগুলো যখন ভালোভাবে ফুটেছে তখনই কিন্তু আমি এগুলো দিয়েছি। যদি পানি ভালোভাবে না ফুটানো হয় তাহলে কিন্তু এই গাবিগুলো কিন্তু ভালো হবে না। তো একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু যারা নতুন গৃহিণী, নতুন আপুরা, তারা কিন্তু পারবেন। প্রথম তো আমিও পারতাম না রুটি ভালোভাবে বানাতে, এখন ইনশাল্লাহ শিখে নিয়েছি। কারণ আমরা মহিলারা এইসব তো শিখতেই হবে, এসব না জানলে তো হবে না।
তো এই যে সুন্দর করে আমি সিদ্ধ করার পর একটু ঢেকে দিয়েছিলাম, ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে একটা এই যে বাটিতে আমি এগুলো নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে মতে নেওয়া হবে হাত দিয়ে। এটাকে যত ভালোভাবে মতে নেওয়া হবে তত সুন্দরভাবে রুটিগুলা তৈরি হবে। আমি যখন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন ওনারা তো কোরবানির রাতের মানে ঈদের আগের দিন রাতের বেলা অনেকগুলা গাভী করা হয়। তো সকাল রাতে কিছু বানিয়ে রাখা হয়, আবার সকালবেলাও ভোরে ভোরে করতে হয়। তখন আসলে আমার শাশুড়ি আম্মা অনেক ভালো রুটি বানাতে পারে। তো উনি, আমি তো প্রথম প্রথম পারতাম না, তো আমার বড় জাল যে বলে, বড় ভাসুরের ওয়াইফ উনি, তো উনি আমাকে শিখিয়ে দিত যে এভাবে করো। তো বড় একটা ডিশের মধ্যে যে গাবিগুলো রেখে তারপর হালকা কুসুম কুসুম গরম পানি এক সাইডে রেখে তো একটু একটু হাত ভেজানো হতো। আসলে অনেকগুলো গাবি তো এগুলো তো মতে নেওয়া হবে ভালোভাবে। গাবি বেশি বলেন কম বলেন, ভালোভাবে মতে নিলে কিন্তু রুটিটা সফট হয় এবং চারপাশে কিন্তু ফাটবে না। আর যদি ভালোভাবে মতে না নেওয়া হয় তাহলে কিন্তু রুটির চারিদিকে ফেটে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে না। তো অনেকক্ষণ গাবিগুলা হাত দিয়ে হাত দিয়ে মানে সুন্দর করে তৈরি করে নেওয়া হতো। সময় নিয়ে শক্তি মানে খাটাতে হতো। তো একটু টায়ার্ড হয়ে যাইতাম, তারপরও তো শাশুড়ি আম্মা সামনে থাকতো, একটু 19-20 হলে তো হয়েছে, কাজে তো 19-20 করা যাবে না, পারফেক্ট কাজ না হলে তো বলবে যে না ও তো কিছুই জানে না। তো আমার জাল যেভাবে করতো আমি ওভাবে ফলো করে করে সুন্দর করে আমি গাবিগুলা রেখে তারপরে আমিও সুন্দর মতো এই যে রুটি তৈরি করতাম। তো ওখান থেকে আসলে শেখা। তো আসলে কাজ কিন্তু মায়ের গর্ভে থেকে কেউ শিখে আসে না, কাজ কিন্তু দেখে দেখেই মানুষ শিখে নেয়। তো আমিও কিন্তু সেরকমই হয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখেন আমি কিন্তু রুটিগুলা সুন্দর মতো ভেজে নিচ্ছি আর সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল। আর পাশের চুলাতে আমি একটু চা বসিয়ে দিয়েছি, দুধ চা বানিয়ে নিব। আর এই সাথে একটু ডাল আছে ছিল, ডালটা আর ডিম ভাজি দিয়ে আমরা নাস্তা খেয়ে নিব। তো এই দেখেন কি সুন্দর এই যে সাদা সাদা ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর বললাম যে ডালটা আর এই যে একটা ডিম পোস্ট করে নিয়েছি, এগুলো দিয়ে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে ফেলবো। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন নিরাশ হবেন না, অনেক সুন্দর রুটি হবে।
তো কথা বলতে বলতে আমি এখন চলে আসলাম আমার ছেলের রুমে, কারণ প্রত্যেক দিন যে কাজগুলো করতে হয় মোছামুছির কাজ, প্রত্যেক দিনই কিন্তু ধুলোবালু পড়ে, প্রত্যেক দিনই কিন্তু একই কাজ করতে হয়, না হলে কিন্তু আসলে অনেক ময়লা হয়ে যায়। আমি কিন্তু প্রত্যেক দিনই ঘর দুয়ার পরিষ্কার রাখি, ক্লিন রাখি, কারণ যদি আপনি এগুলো ফেলে রাখেন অনেক ময়লা হয়, মেসি হয়ে যায়। তাই সাথের কাজ তখন সাথে সাথে করলে কিন্তু অনেক পারফেক্ট হয়, নাহলে কিন্তু ভেজাল হয়ে যায়। যাই হোক, এখন যে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করছি, এই আসলে এই ব্লগগুলো আমার আগে রেডি করা ছিল, তো এখন একটু সময় নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। এটা আমার বাবার বাড়ির ভিডিও। তো বাড়িতে যখন গিয়েছিলাম তো আমার আম্মু যে রান্নাবান্নাগুলো করছিল সেগুলোই আমি একটু ক্যামেরায় বন্দি করেছিলাম। এই যে আজকে আমার আম্মু বলছে যেহেতু একটু ঠান্ডা ওয়েদার আছে তো একটু মাটির চুলাতেই রান্নাটা করে ফেলি। আসলে মাটির চুলাতে কিন্তু রান্নাবান্না অনেক মজা হয়। তো আমি যেহেতু আমি বাড়িতে এসেছি আর আমার আম্মু তো গ্যাসের চুলায় রান্না করে, আবার সুযোগ পেলে মাটির চুলাতে রান্না করে। আসলে এখানে যে যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু প্লিজ মনে কিছু নেবেন না, কারণ সবসময় যে ভালো কিছু দেখাবো তা না, ভালো মন্দ মিলেই তো দেখতে হবে। এটা যেহেতু আমাদের বাড়ি আর গ্রামের বাড়িতে যেরকম থাকে আর কি, সেভাবেই আমি দেখাচ্ছি। তো আপনারা যারা বুঝবেন তো বুঝবেন, যারা বুঝবেন না, ভালো লাগবে না, তারা চাইলে আমার ভিডিওটি স্কিপ করে যেতে পারেন, কিন্তু প্লিজ বাজে কোনো কমেন্ট বা মন্তব্য করবেন না। তো আমার আম্মুর হাতে রান্না কিন্তু অনেক মজা হয়। তো মুরগির মাংসটা উনি রান্না করবেন, আর এই যে মুরগির মাংস রান্না করতে করতে যা যা লাগে, মশলাপাতি যেগুলো দেওয়া দরকার, পেঁয়াজ, দারচিনি, এলাচি, কাঁচামরিচও একসাথে তেলের মধ্যে কাঁচামরিচটা দিলে হয় কি, কাঁচামরিচ যে একটা ঝাল থাকে সে ঝালটা থাকে না, এভাবে দিলে অনেক মজা হয়। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আসলে আলহামদুলিল্লাহ বাড়িতে যতদিন থেকেছি আমার মায়ের হাতের মজার মজার রান্নাগুলা খেয়েছি। তো কি খেয়েছি ঠিক আছে, কিন্তু শরীরটা কিন্তু একটু অসুস্থ ছিল। বাড়িতে আসার পর পরে কিন্তু আমরা অসুস্থ হয়ে গিয়েছিলাম, তত মানে ঘোরাফেরা করতে পারিনি। শুধু দুটো জায়গায় বেড়াতে গিয়েছিলাম, বোনের বাসায় আর আমার খালাতো ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর কোথাও যাওয়া হয়নি। তো সেটাও কিন্তু বাসায় আসার আগে আগেই বেড়াতে গিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে এখানে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপর মাংসের মশলা যা যা দেওয়া দরকার সেগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে মাংসগুলো অ্যাড করে দেওয়া হবে।
তো বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আমার কাছে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করি যারা যারা আমার পাশে রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, আল্লাহ তাআলা তাদের যেন নেক হায়াত দারাজ করেন। তো কথা বলতে বলতে দেখেন এই যে আমার আম্মু সুন্দরভাবে, এটা যেহেতু দেশি মুরগি কষিয়ে নেওয়া হচ্ছে, দেশি মুরগির স্বাদটা কিন্তু অন্যরকম হয়। পাশের চুলাতে একটু ডালটা বসে দেওয়া হচ্ছে। তো আপনারা কে কেমন আছেন? সামনে তো কোরবানির ঈদ, কোরবানিতে কি অবস্থা, কি কেনাকাটা করেছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর যদি চান যে আমার এই বোনটার কাছে কিছু শেয়ার করা যায়, তাহলেও কিন্তু আপনি চাইলে আপনার মনের কথাগুলো আমার কাছে শেয়ার করতে পারেন। তো যে ডালটা হওয়ার পরে কিন্তু এখন তেলের মধ্যে বাগার দিয়ে দেওয়া হবে। আমার আম্মুর হাতের ডালটাও কিন্তু অনেক টেস্ট হয়, উনি কিন্তু মশলাপাতি তত দেয় না, ডালের মধ্যে মশলাপাতি দিলে কিন্তু ততটা ভালো লাগে না। এই যে সুন্দর করে তেলের মধ্যে বাগার দিয়ে দেওয়া হলো। আমার ব্লগ তো অনেকে দেখেন, কিন্তু যারা যারা দেখেন তারা তারা চাইলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আসলে কষ্ট করে ভিডিও বানায়, যদি আপনারা পাশে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাহলে তাই আবারও বলছি যে একটু আমাকে সাপোর্ট করুন প্লিজ। এই যে দেখেন রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে ডালটাও হয়েছে। আর এরপরে আর একটা রান্না কমপ্লিট করে নেওয়া হচ্ছে, আবার ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজিটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপরে এখানে ছোটো মাছের যে লতি, ছোটো মাছ দিয়ে লতি রান্না করা হয়েছিল। এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। লতি কয়েকদিন অন্য অনেক খেয়েছি, খেয়ে কিন্তু ঠান্ডা লেগে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিলাম। অলরেডি সব রান্নাবান্না কমপ্লিট, আমরা দুপুরে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে নিব।
এটা দেখলেন এই যে আমার আম্মু, তো আমার ক্যামেরার মধ্যে একটু বন্দি করে নিলাম। এগুলো আসলে আমার জীবনের স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, এটা বিকেলবেলা, বিকেলে একটু নাস্তা সেরে নিয়েছি আমরা। তো নাস্তা করে নেব খেয়ে আমরা। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সাথে আমার এই ব্লগগুলো দেখছেন, তাদেরকে সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারে বড়োদেরকে শ্রদ্ধা করবেন, ছোটোদেরকে স্নেহ এবং ভালোবাসা দিবেন। বাড়ি থেকে যে দইগুলো এনেছিলাম, দই দিয়ে যে সুন্দর করে আমি এটা একটু নাস্তা বানিয়ে নিয়েছি আর একটু শরবতও বানিয়ে নিয়েছি। আসলে আমি রোজা ছিলাম, তো রোজা থেকে তো এগুলো খেতে হবে, তাই এগুলো করে নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আগামী কোনো ব্লগে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Take care, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার সামনে থাকি সব এক করছি, এখন তুমি যা যা বলছো দিয়েছি, আবার এখন আবার আমার দোষ দিচ্ছ।